বিএনপিতে কোন পদ পাচ্ছেন সদ্য কারামুক্ত সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর? একসময়ের দাপুটে এই নেতাকে দেয়া হবে কোন দায়িত্ব? দর্শক, আজ আমরা জানার চেষ্টা করব এই প্রশ্নের উত্তর। প্রায় ১৮ বছর পর কারামুক্ত হওয়া বাবরকে নিয়ে বিএনপিতে শুরু হয়েছে নতুন উদ্দীপনা। গত ১৬ জানুয়ারি তাকে বরণ করতে কারা ফটকে জড়ো হন অসংখ্য সমর্থক ও বিএনপির নেতা কর্মীরা। বরণ করে নেওয়া হয় ফুলের মালা দিয়ে। মোটর শোভাযাত্রা সহযোগে নিয়ে যাওয়া হয় সাবেক এই প্রতিমন্ত্রীকে। কারামুক্ত হয়ে অত্যন্ত ব্যস্ত সময় পার করছেন বিএনপির এক সময়ের দাপুটে এই নেতা। একের পর এক মতবিনিময়, সৌজন্য সাক্ষাৎ সহ নানা ব্যস্ততার মধ্যে দিন কাটছে তার। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, এক সময়ের অত্যন্ত জনপ্রিয় এই নেতা বিএনপিতে কোন পদ পাচ্ছেন? বিভিন্ন সূত্রের সঙ্গে কথা বলে dhakatimes জানতে পেরেছে, মূলত তিনটি পদের কথা ভাবা হচ্ছে বাবরকে ঘিরে। এর মধ্যে যে কোনো একটি দেয়া হতে পারে তাকে।
পদ ইনশাল্লাহ যে পদটা চলে গেছে এর থেকে আমরা আশা করি আরো বড় পদ পাবো। আমাদের দেশ নায়ক তারেক রহমান আমাদের বাবর ভাইকে আরো বড় কিছু আশা আছে আমাদের।
কারণ লুৎফুজ্জামান বাবর একাধারে যেমন জনপ্রিয় নেতা ছিলেন, তেমনই ছিলেন দাপুটেও। দলের শীর্ষ নেতৃত্বের সঙ্গে তার ঘনিষ্ঠতাও ছিল ভালো। তাই স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব তুলে দেওয়া হয়েছিল তার হাতে। আবার বাবরের রয়েছে সাংগঠনিক দক্ষতা ও জনপ্রিয়তা। ১৯৯১ সালের প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচনে প্রথমবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন তিনি। এরপর এমপি হয়েছেন আরও দুইবার।
বিএনপি গভর্নমেন্ট আসলে আমরা স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে দেখতে চাই আমাদের নেত্রকোনাবাসী।
কিন্তু 1/11-এর সময় দল অনুগত বাবরকে মনোনয়ন দেয়া হয়নি। জেল থেকে স্বতন্ত্র প্রার্থী হন তিনি। এ কারণে সে সময় বিএনপি থেকে বহিষ্কার করা হয় বাবরকে। তখন তিনি ছিলেন দলের কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক। পরে অবশ্য ভোটের কয়েকদিন পরই বাবরের বহিষ্কারাদেশ প্রত্যাহার করে চিঠি দেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া।
সম্প্রতি বিভিন্ন মামলা থেকে খালাস পেয়ে কারামুক্ত হওয়ার পর বিএনপিতে বাবরকে দেখা হচ্ছে অন্যভাবে। তিনি অত্যন্ত সমাদৃত হচ্ছেন দলের নেতা কর্মীদের কাছে। তাই তাকে সম্ভাব্য তিনটি পদের যে কোনো একটি দেয়া হতে পারে বলে বিএনপি সূত্রগুলো ঢাকা টাইমসকে জানিয়েছেন। বিএনপির কেন্দ্রীয় কমিটির অত্যন্ত গুরুত্বপূর্ণ পদ হল ভাইস চেয়ারম্যান। দলে বেশ কয়েকজন ভাইস চেয়ারম্যান থাকলেও মৃত্যু ও অন্যান্য কারণে কয়েকটি পদ শূন্য রয়েছে। লুৎফুজ্জামান বাবরকে ভাইস চেয়ারম্যান করার কথা ভাবা হচ্ছে বলে ঢাকা টাইমসকে জানিয়েছে একটি সূত্র। ভাইস চেয়ারম্যানের মতো আরেকটি গুরুত্বপূর্ণ পদ হল চেয়ারপারসনের উপদেষ্টা। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীকে ওই পদের জন্য ভাবা হচ্ছে বলে ঢাকা টাইমসকে জানিয়েছেন একাধিক সূত্র। তবে বিএনপির অত্যন্ত গুরুত্বপূর্ণ ফোরাম হল স্থায়ী কমিটি। দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী এই ফোরামে জ্যেষ্ঠ ও গুরুত্বপূর্ণ নেতারা থাকেন। লুৎফুজ্জামান বাবরকে স্থায়ী কমিটির সদস্য করার কথাও ভাবা হচ্ছে বলে ঢাকা টাইমসকে জানিয়েছেন একটি সূত্র।
পাশ করবে ইনশাল্লাহ নিশ্চিত। এখন আল্লাহ যদি বাঁচা, যদি নির্বাচন হয়, বিএনপি ক্ষমতায় আসে, পুরা স্বরাষ্ট্রমন্ত্রী হবে, আল্লাহ যদি তারা বাঁচায় রাখে।